তো রামকে নিয়ে এই যে ঘোর আর Ram মন্দির নিয়ে এই যে উন্মত্ততা, যা নিশ্চিতভাবে এখন উদ্বোধন হতে চলেছে, আপনি এটাকে কিভাবে দেখেন? এতে কি কোনো ভুল হচ্ছে না?
আমি জানি না, আমি এই শব্দগুলো মোটেই ব্যবহার করব না, এগুলো খুবই কঠোর শব্দ, ঘোর, উন্মত্ততা এইসব। কারণ সাত আট হাজার বছর পরেও যদি কাউকে অনুপ্রেরণা রূপে থাকতে হয়, তবে তাতে কিছু না কিছু উপাদান অবশ্যই থাকতে হবে, এক বা দুজন নয়, কোটি কোটি মানুষের জন্যে হাজার বছর পরেও যদি কাউকে অনুপ্রেরণা রূপে থাকতে হয়, কিছু না কিছু তো অবশ্যই থাকতে হবে। তাও আমরা যদি তেমন কিছু দেখতে না পাই, তখন আমরা বলবো এটা একটা ঘোর উন্মত্ততা বা যাই হোক। কিন্তু না, আমাকে আগে শেষ করতে দিন।
আপনার কি মনে হয়?
আর যদি Ram মন্দিরের কথা আসে, তো Ram সারাটা জীবন ধরে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন, এমনকি হাজার বছর পরেও এখনও তার জমি জমা নিয়ে সমস্যা রয়েছে। হাজার বছর পরেও তার বিষয় সম্পত্তির সমস্যা মেটেনি। তাই যারা তাকে ভালোবাসেন তারা সেই বিষয় সম্পত্তির সমস্যা মেটাতে চান। আমার মনে হয় সুপ্রিম কোর্ট এর নিষ্পত্তি করেছে, তাই তারা সেখানে মন্দির বানাতে চান, আর এটা তাদের ভক্তির প্রকাশ। কেন এটাকে উন্মত্ততা বা ঘোর বলে ডাকা হবে?
এটা কি আরেকটা শব্দ ব্যবহার করতে দিন, আবার বলবেন কঠোর, এটা কি বিভেদকারী নয়?
কেন এটা বিভেদমূলক? কেন?
কারণ এটা দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করে।
সত্যি কি তাই?
এটা একটা ব্লাডি টেল। ব্লাডি বলছি কারণ এটা রক্তাক্ত কাহিনী, একটা হত্যাকাণ্ডের, একটা দাঙ্গার কাহিনী।
গত আটশো বছরে এদেশে যা ঘটেছে তা পৃথিবীর যে কোনো প্রান্তে ঘটা নির্মম কাহিনীগুলোর থেকে সবচেয়ে বেশি রক্তাক্তের কাহিনী। ইহুদিদের সাথে হিটলার কি করেছিল, নেটিভ আমেরিকানদের সাথে উত্তর আমেরিকা কি করেছিল, কম্বোডিয়ায় কি হয়েছিল, এই গত আটশো বছরে ভারতে যা ঘটেছে তার তুলনায় এই সমস্ত কাহিনী কিছুই নয়। আর যদি আপনি মনে করেন যে এটা রক্তাক্তের কাহিনী নয় এবং যারা এই জিনিসগুলো করেছে তাদের মধ্যে কোনো অনুতাপ নেই, তারপর মানুষ যদি কেবল তাদের শ্রদ্ধার জন্য একটা ছোট্ট বিষয় সম্পত্তি ফিরে চায়, সেটা বিভেদমূলক। এটা বিভেদমূলক কেন হবে?
আমি লক্ষ্য করলাম যে আপনি বিষয় সম্পত্তি কথাটা ব্যবহার করছেন, মন্দির নয়। এটা কি ইচ্ছাকৃত?
এটা তো তাই, এটা তো বিষয় সম্পত্তি, কিন্তু মন্দির তো ভক্তদের হৃদয় দিয়ে নির্মিত হয়, জমি তো শুধুই রিয়েল এস্টেট বা বিষয় সম্পত্তি। তবে এটা তাদের জন্য পবিত্র, কারণ এটা জন্মস্থান হিসেবে চিহ্নিত, আর সেখানে কোনো মন্দির ছিল কিনা তা নিয়ে কোনো প্রশ্ন নেই। শুধু একটা মন্দির নয়, হাজার হাজার মন্দির ভেঙে ফেলা হয়েছিল, কারণ এটাই নীতি যে মন্দিরকে অবশ্যই ধ্বংস করে দিতে হবে এবং ভবিষ্যতেও তা করা হবে। আমরা যদি এটাকে রক্ষা না করি তবে ভবিষ্যতেও এটা ধ্বংস করা হবে, এমনকি এখনও পাকিস্তান, Bangladesh এও তা হচ্ছে। এটা কেন বিভেদমূলক হবে?
কেন সবাই নিজের নিজের বিশ্বাসকে ধরে রেখেই তাদের নিজেদের কাজ করতে পারবে না? আমি কোনো বিলিফ সিস্টেম ছাড়াই বাঁচতে পারি, কিন্তু লোকেদের হয়তো কিছু বিলিফ সিস্টেমের প্রয়োজন, তাই তারা বিশ্বাস করে। কিন্তু এটা কিভাবে বলা যায় যে আমার বিশ্বাস সঠিক আর আপনারটা ভুল, আর আমি যেটা বিশ্বাস করি না সেটা যদি আপনি বিশ্বাস করেন তবে আপনাকে মরতে হবে? আপনি যদি এটা সমাধান না করে এই সমস্ত কথা বলেন তবে এটা তো, এটা আবার কি, এসব কোথা থেকে আসে?
আপনি অতীতের কথা বললেন, অতীতের যুদ্ধের কথা বললেন, দুটো ভুল কি কোনো সমাধান দিতে পারে?
দেখুন, দুটো ভুল নয়, শুধু একটা অনুরোধ। এই তিনটি আইকন,
Shiva, Rama, Krishna.
হাজার হাজার মন্দির কিন্তু ধ্বংস করা হয়েছে, কেউ জিজ্ঞাসা করছে না, কারণ ইতিহাসকে পুনর্নির্মাণ করা অসম্ভব, আর কেউ সেটা মনেও করে না যে ইতিহাসকে সংশোধন করা যাবে, আর কেউ তাতে আগ্রহীও নয়। এই তিনটে আইকন যেখানে জানেন তো তাদের মূল উপস্থিতি ছিল, শুধু এই তিনটি আইকনিক জায়গায় তারা চাইছে কোনো লড়াই ছাড়াই কেন এটা দেওয়া যায় না? আর কোথায় লড়াই? আর কেউ লড়াই করছেও না, তারা কেবল আদালতে যাচ্ছে। আদালতে যাওয়া কোনো লড়াই নয়, এটা একটা আইনি প্রক্রিয়া। একটা আইনি প্রক্রিয়াকে আপনি লড়াই কেন বলছেন?
আপনি কি জীবনে কখনো প্রার্থনা করেননি বা মন্দিরে যাননি, বা গেলেও কখন যাওয়া বন্ধ করলেন? আর আপনি কি ধর্মগ্রন্থ পড়েছেন?
আমি কোনো ধর্মগ্রন্থই পড়িনি, আর আমি মন্দিরে যাওয়ার লোকও নই। আমি মন্দির বানিয়েছি, কিন্তু আমি সেখানে যাই না।
হ্যাঁ, সুন্দর সুন্দর মন্দির।
আমি মন্দিরে তখনই যাই যদি সেখানে, দেখুন, আমাদের মন্দির প্রার্থনা করার জায়গা নয়। এই বিষয়টা লোকেরা পুরোপুরি মিস করেছেন। উত্তর ভারতে সম্ভবত এটা সম্পূর্ণভাবে চলে গেছে, তবে দক্ষিণ ভারতে এখনও এই নির্দেশগুলো রয়েছে। এখানে নির্দেশগুলো হলো, কর্ণাটক এবং তামিলনাড়ুতে আপনি যদি মন্দিরে যান, আপনাকে কেউ বলবে না যে আপনার প্রার্থনা করা উচিত, আপনার এটা সেটা করা উচিত। যদি আপনি সেখানে যান তবে অবশ্যই আপনার চুপচাপ বসে থাকা উচিত, কারণ এগুলো বিভিন্ন ধরনের শক্তি, প্রাণ প্রতিষ্ঠা বিভিন্ন ধরনের হয়। জীবনের এক একটি মাত্রা বা ডিমেনশনকে উন্মুক্ত করতে প্রতিটি দেবতার প্রাণ প্রতিষ্ঠা এক একটি নির্দিষ্ট উপায় করা হয়েছে। তাই সেখানে বসে সেই শক্তিটাকে আপনার আত্মস্থ করার কথা। এমনকি উত্তর ভারতেও তারা আপনাকে শুধু দর্শন করতে বলে, কোনো আবেদন বা প্রার্থনা নয়, তাই না? দর্শন মানে যেহেতু এটা শক্তির একটা রূপ, তাই আপনি সেই ছাপটা আপনার মন এবং হৃদয়ে নেন, আর এটা আপনাকে রূপান্তরিত করবে। যেহেতু এটা শক্তির একটা রূপ, তাই ভৌত রূপটা শুধু একটা কাঠামোর মতো, এটা আছে, এটা শুধু দেখার জন্যে প্রয়োজন, কিন্তু শক্তির যে রূপটা রয়েছে সেটাই আপনার আত্মস্থ করার কথা। কারণ এই সংস্কৃতিতে যাকে আপনি এই মুহূর্তে হিন্দু বলে উল্লেখ করছেন, সেটা দুর্ভাগ্যবশত এত গুরুতরভাবে বিকৃত হয়েছে, যা বলা যাক সনাতন, যেটা হয়তো আরও উপযুক্ত শব্দ হবে, কিন্তু সেটাও আজ একটা বিকৃত শব্দে পরিণত হয়েছে। সনাতন মানে চিরন্তন। তাই এই সংস্কৃতিতে কোনো কিছুই চিরন্তন হতে পারে না যদি সেটা সবকিছুকে আপন করে না নেয়। এই সংস্কৃতিতে প্রার্থনা বলে কিছুই নেই। এই সংস্কৃতিতে দর্শন আছে। এই সংস্কৃতিতে স্বর্গে গিয়ে ঈশ্বরের সাথে বসার কোনো আকাঙ্ক্ষা নেই। এই সংস্কৃতিতে ঐশ্বরিক হয়ে ওঠার আকাঙ্ক্ষা রয়েছে। আকাঙ্ক্ষাটা হলো ঐশ্বরিক হয়ে ওঠা, কারণ আমরা তাকেই ঐশ্বরিক বলে মনে করি যা মানুষের এই অ্যাকশন রিয়াকশন ভিত্তিক জীবনের থেকে অনেকটা ঊর্ধ্বে উঠে গেছে। দেখুন, উদাহরণ হিসেবে বলি, অনেক লোকে, এমনকি সংবাদপত্রেও লেখা হচ্ছে, তেন্ডুলকার হলেন ক্রিকেটের ঈশ্বর। যেহেতু মানুষের মনে অন্তত তার সময়, এখনও যদিও তাই, আমরা যা কিছু মানুষের পক্ষে সম্ভব বলে ভেবেছিলাম তিনি তার ঊর্ধ্বে উঠে গেছেন, শুধু ছোট একটা বলকে মেরেই, ব্যাস এইটুকুই। কিন্তু
লোকেরা বলেন Sadhguru ঈশ্বর, আপনার অনুগামীরা বলেন Sadhguru ঈশ্বর।
না না না, তারা কেউ বলেন না, তারা আমাকে প্রতিদিন কাজ করায়।
<laughs>
তাই যখন তারা বলেন যে তিনি ঈশ্বর, তারা বলছেন না যে তিনি স্বর্গে বাস করেন বা আজে বাজে কিছু বলছেন। তারা বলছেন যে আমরা যাকে মানুষের সর্বোচ্চ ক্ষমতা বলি, তিনি তার ঊর্ধ্বে উঠে গেছেন। এভাবেই আমরা Ram, কৃষ্ণ আর বাকি সবাইকে পুজো করতাম। তারা তাদের সীমাবদ্ধতা অতিক্রম করেছেন, জীবনে তাদের যাই আসুক না কেন। এমনকি যুদ্ধক্ষেত্রেও তারা ভারসাম্যে থাকেন, এমনকি যুদ্ধক্ষেত্রেও তিনি ঠাট্টা করছেন। তাই আমরা তাকে প্রণাম করি যখন বাকি সবাই জীবন মৃত্যুর ভয়ে ভীত। কেউ একজন ঊর্ধ্বে উঠে গেছে, তাই আমরা তাকে প্রণাম করব। এমনকি এখনও ধরুন ভারতের সেনাবাহিনীতে একজন মেজর বা একজন কর্নেল বা কেউ আছেন, এমনকি বুলেট চললেও তিনি ভারসাম্যে থাকেন। সকলেই তাকে পুজো করবেন, কারণ তিনি কোনো না কোনোভাবে ঊর্ধ্বে উঠে গেছেন। তাই এই সংস্কৃতিতে আমরা ঈশ্বরের কাছে যেতে চাই না, আমরা ঈশ্বর হয়ে উঠতে চাই। কিন্তু আমাদের একটাই ঈশ্বর বলে এমন কোনো ধারণা নেই। আমরা সবকিছুকেই ঈশ্বর হিসেবে দেখি। আমরা গাছকে প্রণাম করি, গরুকে প্রণাম করি, সাপকে প্রণাম করি, পাথরকে প্রণাম করি, পুরুষ, মহিলা, শিশু, সে যেই হোক। কারণ সৃষ্টির উৎস ছাড়া জীবনের কোনো অংশই এখানে ঘটছে না। আর সেটা চিনতে পারলে আপনি মাথা নত করেন, আর চিনতে না পারলে তা করেন না।